নমস্কার, আমি Doctor Kanishka Sarkar, consultant clinical oncologist. আজকে আমি একটা জিনিস ডিসকাস করব, সেটা হচ্ছে যে আমরা না ক্যান্সারের ডক্টররা অনেক সময় খুব লেট স্টেজে পেশেন্টদের পাই। কি এরকম বলতে পারেন, অনেক সময় কি হয় যে একটা ডায়াগনোসিস হলো ক্যান্সারের, কিন্তু হয়তো তার 6 মাস পরে সে পেশেন্ট হয়তো আমাদের কাছে এলো। তো সেইটার কি কি কারণ সেগুলো আমি একটু ডিসকাস করি, আর সেগুলোকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি সেগুলো আমি আপনাদের সাথে ডিসকাস করি। নাম্বার ওয়ান, একটা হচ্ছে একটা কারণ যে পেশেন্টের ডায়াগনোসিসের পরেও সে ক্যান্সারের চিকিৎসার দিকে ডাইরেক্টলি, মানে আমাদের যেটা মডার্ন মেডিসিনের যে থেরাপির দিকে যায় না, সেটা হচ্ছে একটা কারণ হচ্ছে যে ক্যান্সার ট্রিটমেন্টের যে ট্রিটমেন্টগুলো, সেটা হচ্ছে সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি, এটা না জেনারেল পাবলিকদের কাছে কি লেম্যানদের কাছে এটা একটা খুব গরম ট্রিটমেন্ট, কি এমন একটা ট্রিটমেন্ট যেটার সাইড এফেক্টস হতে পারে। অনেক সময় সার্জারির ব্যাপারে সবার একটা ধারণা আছে যে সার্জারি করলে রোগটা ছড়িয়ে যেতে পারে। তো সেই কারণে একটা জিনিস কি হয় যে অনেক পেশেন্টরা অল্টারনেট ট্রিটমেন্টে চলে যায়, কি হয়তো হোমিওপ্যাথি হলো কি আয়ুর্বেদা হলো। দেখুন, সত্যি কথা আমি due respect to my homeopathy and আয়ুর্বেদার colleagues, আমার আসলে অতটা আইডিয়া নেই about its utility in cancer, কিন্তু আমার মনে হয় it can be use as adjunct to the adjunct, মানে ধরে নিন যে আমাদের নর্মাল অ্যালোপ্যাথি চিকিৎসাও চললো, তার সাথে আমরা এইটাকে দিলাম। তো কি হয়, অনেক সময় এই ক্যান্সারের হয়তো একটা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট শুরু হলো, সেটা হয়তো 5-6 মাসেও খুব একটা ইমপ্রুভমেন্ট হলো না, তখন রোগটা বেড়ে হয়তো আমাদের কাছে পেশেন্টরা প্রেজেন্ট করে। আরেকটা যেটা আমি বললাম যে পেশেন্টদের কি তাদের বাড়ির লোকদের মনে একটা খুব ভয় থাকে যে ক্যান্সারের ট্রিটমেন্টটা খুব ডিফিকাল্ট একটা চিকিৎসা, যেটা নিতে গেলে পেশেন্টের খুব সাইড এফেক্টস হতে পারে, খুব প্রবলেম হতে পারে, মানে মাথার চুল পড়ে যাবে, মানে এরকম কিছু কিছু খুব কি ক্যান্সারটা মানে ছুরি লাগালেই স্প্রেড করে যাবে, এরকম কিছু কিছু জিনিস মনের মধ্যে ইনগ্রেইনড হয়ে আছে। তো সেইটা একটা কারণ। তো এইখানে দেখুন, আমি যেটা বলবো যে ক্যান্সারের যেটা ট্রিটমেন্ট তার যেটা সাইড এফেক্টস সেগুলো দেখুন একটা সাময়িক, মানে ধরে নিন কেমোথেরাপি হয়তো আমাদের 6 মাসের হলো, তো কেমোথেরাপি সাইড এফেক্টস মোটামুটি হয়তো আমাদের ওই 6 মাস কি আর 1-2 মাস হলো, তারপরেই থাকে। তাও কিছু কিছু ক্রনিক বা লেট কমপ্লিকেশনস থাকে যেগুলো হয়তো আস্তে আস্তে ঠিক হয়।
আবার কিছু জিনিস আছে যেমন রেডিওথেরাপি। রেডিওথেরাপিও আমাদের say for example head neck ক্যান্সারে খুব মুখে ঘা হয়, ঢোক গিলতে খেতে অসুবিধা হয়, তো সেখানেও এই যে অ্যাকিউট সাইড এফেক্টসগুলো পেশেন্টদের, এগুলো 1 থেকে 1.5 মাস হয়, তারপর কিন্তু আস্তে আস্তে কমে যায়। তো আমি এইটা বলতে চাই যে আমাদের কোনো দিন কোনো ট্রিটমেন্ট, ক্যান্সারের ট্রিটমেন্টটাকে ডিলে করা উচিত নয় এই ভেবে যে এইটা সাইড এফেক্টস হবে। কারণ এইটা কি হতে পারে, এটা কিউরেটিভ স্টেজ থেকে ক্যান্সারটা একটা প্যালিয়েটিভ স্টেজে চলে যেতে পারে। মানে আমি বলতে চাইছি যে রোগটা হয়তো ধরা পড়লো হয়তো খুব লিমিটেড স্টেজে, কিন্তু 8-9 মাস পরে যখন চিকিৎসাটা মানে হয়তো তখনও পড়েনি, তখন যখন আলটিমেটলি চিকিৎসাটা হলো, তখন হয়তো দেখা গেল যে পেশেন্টের রোগটা খুব অ্যাডভান্স স্টেজে চলে গেল। এইটা একটা কারণ। আর থার্ড কারণ যেটা সত্যি আমাদের দেশে, being a third world country, আমাদের এটা খুব ফেস করতে হয়, সেটা হচ্ছে ক্যান্সারের যেটা ইনিশিয়াল ডায়াগনোসিস আর ইনভেস্টিগেশনস, যেমন ধরে নিন একটা বায়োপসি হলো, সিটি স্ক্যান হলো, বায়োপসির পরে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বলে কিছু টেস্ট করা হয়, নর্মাল সিটি স্ক্যান, এমআরআই এর পরে একটা পেট স্ক্যান করানো দরকার হতে পারে। তারপরে অনেক সময় পেশেন্টের কিছু প্রবলেম থাকলে হয়তো একটা কার্ডিওলজিক্যাল ইভ্যালুয়েশন করা হয়ে গেল। তো এইসব ক্ষেত্রে অনেক সময় কি হয়, চিকিৎসার আগেই হয়তো সে ফর এক্সাম্পল চিকিৎসা হয়তো অপারেশনটা হয়তো 50,000 টাকার, 50,000 টাকা খরচের, কিন্তু আপনার ইনভেস্টিগেশনসই প্রায় হয়তো 50,000-এর হয়ে গেল। তো সেইখানে আমি একটা জিনিস বলতে পারি যে আমাদের কিন্তু দেশে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেক ক্যাটাগরিজ অফ হসপিটালস আছে, যেমন আমাদের টাটা মেমোরিয়াল বম্বে, চিত্তরঞ্জন কলকাতা, সিএমসি ভেলোর, ব্যাঙ্গালোরের সত্যসাই হসপিটাল, তারপরে বৈদেহী হসপিটাল, এসব অনেক হসপিটাল আছে যেখানে কিন্তু খুব কম খরচে চিকিৎসা হয়। আর তার সাথে আমাদের তো গভর্নমেন্ট মেডিকেল কলেজটা তো আছেই, সেখানে প্রায় প্রত্যেকটি গভর্নমেন্ট মেডিকেল কলেজে এখন ক্যান্সার বিভাগ, খুব উন্নত মানে চিকিৎসা হয় ওখানে, surgical oncology department, medical oncology department, high end radiation oncology departments এইসব আছে। তো সব সময় কিন্তু খরচ মানে একটা হয়তো ইনিশিয়ালি কেউ হয়তো একটা প্রাইভেট হসপিটালে দেখালেন, সেখানে হয়তো সে হয়তো 5 ল্যাক্সের একটা এস্টিমেট দেওয়া হয়েছে। তো সেখানেই আমার মনে হয় তখন পেশেন্টদের উচিত যে না, আমি তাহলে এই খরচ আমার পক্ষে সম্ভব নয় বেয়ার করা, আমি তাহলে একটা সেকেন্ড একটা জায়গায় যাই যেখানে খরচটা কম হবে। হ্যাঁ, খরচটা কম হবে, কিন্তু হয়তো সেখানে হয়তো একটু লম্বা ওয়েটিং লিস্ট হতে পারে, একটা হয়তো সিটি স্ক্যানের জন্য হয়তো 10 দিন ওয়েট করতে হবে। কিন্তু আমার মনে হয় না যে এই কারণে চিকিৎসাটাকে পিছিয়ে দেওয়া উচিত। কারণ আমি আগের এক্সাম্পলটার সময় বললাম যে অনেক সময় কি হয় যে ক্যান্সার আমাদের হয়তো ডায়াগনোসিস হলো একটা আর্লি স্টেজে, মানে যখন রোগটা লিমিটেড আছে, কিন্তু এই 6 মাস, 8 মাস, 9 মাসে কি হলো, চিকিৎসাটা না পড়ার জন্য রোগটা হয়তো বেড়ে গেল। তো তখন হয়তো আমরা যেই রোগটাকে নির্মূল করতে পারতাম, সেইটা হয়তো আমরা নির্মূল করতে পারবো না। তো আমরা তখন আমাদের পক্ষে তখন আমরা খালি রোগটাকে প্যালিয়েটিভ ট্রিটমেন্ট আমরা অফার করতে পারি, মানে এমন একটা চিকিৎসা যেটা রোগটাকে খালি আটকে রাখতে পারবে, নির্মূল করতে পারবে না। তো আশা করি আমার এই যে দুটো তিনটে পয়েন্ট আমি বললাম for my friends and for the patient relatives, আমি আশা করব যে এইটা ওনাদের খুব হেল্প করবে to take the decision of getting treated promptly। কি এরকম বলতে পারি যে ডায়াগনোসিস হলে আমরা যেন ওয়েট না করি। এই যে জিনিসগুলো, অবস্টেকলগুলো আছে, কিছুটা হয়তো মেন্টাল অবস্টেকল, কিছুটা হয়তো মনিটারি অবস্টেকল, সেগুলোকে আমাদের ওভারকাম করতে হবে। Thank you, নমস্কার।